গল্পবিলাসীতে আপনাদের স্বাগত। আজ আমরা কলকাতার রাস্তার নামের পেছনে যে গল্পগুলো লুকিয়ে আছে, সেগুলো নিয়ে একটু গভীরে যাব। আমাদের হাতে কিছু প্রবন্ধ, খবরের কাগজের রিপোর্ট আর কিছু গবেষণা আছে, আনন্দবাজার, বাংলা লাইভ, প্রহর, সংবাদ প্রতিদিন এসব জায়গায় বেরোনো তথ্য। আর সম্ভবত কল্লোলিনী কলকাতার পথের পাঁচালী বইটাও দেখা হয়েছে। আমাদের আজকের চেষ্টাটা হলো এই শহরের চেনা রাস্তা ধরে হেঁটে এর নামের গভীরে ঢোকা, বোঝা যে কিভাবে এই শহরের ইতিহাস, তার বদল এই সব নামগুলোর মধ্যে ধরা আছে।
একদম তাই। আর শুরুতেই ভাবা যাক, এমন রাস্তাও কিন্তু আছে যার নাম হয়েছে একটা বিখ্যাত বইয়ের নামে। ভাবা যায়? অথবা ধরুন সেই সব খানসামা বা বাবুর্চিদের নামে রাখা নাম, যাদের হাতের রান্না নাকি সেকালের কলকাতার লোক ভুলতে পারত না। এই ছোট ছোট ক্লুগুলোই কিন্তু বলতে গেলে শহরের বড় ইতিহাসটা বুঝতে দারুণ সাহায্য করে।
তাহলে শুরু করা যাক একদম প্রথম দিক থেকে, কলকাতা যখন সবে তৈরি হচ্ছে তখন কিভাবে নাম আসত?
হ্যাঁ, সেই সময়ে অনেক জায়গার নামই এসেছে তার প্রাকৃতিক বা সামাজিক বৈশিষ্ট্য থেকে। এই যেমন ধরুন বাগবাজার। অনেকে বলেন গঙ্গার বাঁকের মুখে বাজার বসত, সেখান থেকেই নামটা এসেছে বাগবাজার। পরে হয়তো বাগবাজার হয়েছে।
ও আচ্ছা।
আবার ধরুন উল্টোডাঙা। শোনা যায় ওখানে নাকি খালের ধারে নৌকা উল্টে আলকাতরা মাখানো হতো মেরামতির জন্য।
ইন্টারেস্টিং তো। তার মানে চারপাশের পরিবেশ বা কাজকর্মের উপর ভিত্তি করে নাম।
ঠিক তাই। ব্যবসার উপরেও নাম হয়েছে, যেমন গোড়ানহাটা, বোঝাই যাচ্ছে গোড়ান কাঠের ব্যবসা কেন্দ্র ছিল। আবার দেখুন, বিশেষ কোনো গোষ্ঠী বা পেশার নামেও নাম হয়েছে। ঠনঠনিয়া, এটা নিয়ে দুটো কথা শোনা যায়। কেউ বলেন কামারশালার ঠন ঠন আওয়াজ থেকে, আবার কেউ বলেন আগে ওখানে মন্দির ছিল, ডাকাত তাড়াতে ঘণ্টা বাজানো হতো খুব জোরে, সেই শব্দ থেকে নাম।
হুম।
এছাড়াও জেলেপাড়া, কলুটোলা মানে তেলিদের পাড়া, কাঁসারি পাড়া, এই নামগুলো তো সরাসরি পেশার কথাই বলে দেয়।
আচ্ছা, এই তো গেল জায়গা বা পেশা নিয়ে। কিন্তু কোনো বিশেষ লোকজনের নামেও তো নামকরণ হয়েছে, তাই না? প্রভাবশালী কেউ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যেমন ধরুন শ্যামবাজারের কথাটাই যদি বলি, এর আগের নাম ছিল চার্লস বাজার। পরে শেঠ শোভারাম বসাক তার বাড়ির ঠাকুর মানে শ্যামরায়ের নামে এলাকার নাম দেন শ্যামবাজার।
আচ্ছা আচ্ছা।
আরেকটা বেশ মজার উদাহরণ হল বৈঠকখানা। নামটা শুনলেই মনে হয় যেন বসার জায়গা, আর ঠিক তাই, এটা ছিল সেকালের ব্যবসা করতে আসা লোকজনের বিশ্রাম আর দেখা করার জায়গা। শোনা যায় জব চার্নকও নাকি এখানে আসতেন।
বাহ।
বেশ, এরপর তো এলো ব্রিটিশ আমল, মানে ঔপনিবেশিক শাসন। সেটার ছাপ তো পড়লই নামের ওপর, তাই না?
ও, সে তো পড়লই, খুব স্পষ্টভাবে। ব্রিটিশ কর্তাব্যক্তিদের নামে রাস্তার নাম রাখার একটা চল শুরু হলো তখন। যেমন ধরুন বিচারপতি রাসেল বা lieutenant Camac, Allenby Road, Jackson Lane, এই নামগুলো সেই সময়ের স্মৃতি বহন করছে, যদিও অনেক নাম পরে বদলে দেওয়া হয়েছে।
হুম।
আর ওই সময় তৈরি হলো সার্কুলার রোড, মারাঠা খালটা বুজিয়ে দিয়ে। এটা একরকম শহরের বলতে পারেন অলিখিত বর্ডার হয়ে দাঁড়ালো।
আর এই সার্কুলার রোডের আশেপাশে শুধু গরিব বাঙালিরাই নয়, অ্যাংলো ইন্ডিয়ানরাও তো বসতি গড়ে তুলেছিল, তাই না?
ঠিক ধরেছেন। অ্যাংলো ইন্ডিয়ানরা, মানে যাদের পূর্বপুরুষদের একাংশ ইউরোপীয় আর অন্য অংশ ভারতীয়, তারা অনেকেই এখানে থাকতে শুরু করেন। প্রথমে ব্রিটিশ ইস্ট India কোম্পানি এদের বেশ উৎসাহ দিয়েছিল, কিন্তু পরে ফরাসি উপনিবেশগুলোতে যখন বর্ণসংকরদের বিদ্রোহ হল, তখন ব্রিটিশরা একটু ভয় পেয়ে গেল।
ওহ।
তার ফল হল অ্যাংলো ইন্ডিয়ানদের ওপর নানা রকম বিধিনিষেধ চাপানো হল। তারা একরকম কোণঠাসা হয়ে পড়লেন। মানে ঔপনিবেশিক আমলের এই সামাজিক জটিলতাটাও রাস্তার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে।
একদম। আর এই পর্বটা পেরিয়ে যখন স্বাধীনতা এলো, তখন তো আবার নাম বদলের একটা হিড়িক পড়ল, তাই তো?
স্বাভাবিকভাবেই। দেশ স্বাধীন হল, এবার নিজেদের হিরোদের নামে নাম রাখা হবে। জাতীয় নেতা, স্বাধীনতা সংগ্রামী, তাদের নামে রাস্তার নামকরণ শুরু হলো। যেমন ধরুন বউবাজার স্ট্রিট হয়ে গেল বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট। এরকম অনেক উদাহরণ আছে। পরে অবশ্য বাংলার সংস্কৃতি জগতের বিখ্যাত মানুষদের নামেও অনেক রাস্তার নাম দেওয়া হয়েছে।
কিন্তু একটা কথা শোনা যায়, মানে এই যে নাম বদলানো বা নতুন নাম দেওয়া, এর পেছনে নাকি বেশ রাজনীতিও থাকে। কলকাতায় তো একটা রোড রিনেমিং অ্যাডভাইজারি কমিটি আছে।
হ্যাঁ, কমিটি একটা আছে বটে, কিন্তু সত্যি বলতে কি অনেক সময় রাজনৈতিক চাপ বা কোনো প্রভাবশালী মহলের ইচ্ছেটাই শেষ কথা বলে। এই যেমন সম্প্রতি একটা বিতর্ক তৈরি হয়েছে, শহরে লেনিন বা হো চি মিনের মতো বিদেশি নেতাদের নামে একাধিক রাস্তা আছে। স্বয়ং মেয়র মানে ফিরহাদ হাকিম, উনি এ নিয়ে প্রশ্ন তুলেছেন। বলেছেন বাংলার নিজেদের কত কৃতি মানুষজন আছেন, প্রণব মুখোপাধ্যায় বা সুব্রত মুখোপাধ্যায়, তাদের নামে তো রাস্তা হতে পারে।
আচ্ছা।
যদিও উনি এটাও বলেছেন যে নতুন করে নাম দেওয়ার মতো ফাঁকা রাস্তাও তো কেটে হবে, সেটাও একটা সমস্যা।
তার মানে কমিটি থাকলেও শেষ পর্যন্ত রাজনৈতিক ইচ্ছে অনিচ্ছেরই হয়তো প্রাধান্য থাকে।
বেশ।
সেক্ষেত্রে নামকরণের স্বচ্ছতা বা ঐতিহাসিক গুরুত্ব কতটা বলয় থাকে, সেটা একটা প্রশ্ন। তবে এই বিতর্কের বাইরেও কিছু দারুণ নামকরণের গল্প আছে কিন্তু, যেগুলো শুনলে বেশ অবাক লাগে।
একদম। যেমন ধরুন পেশার প্রতি সম্মান জানানোর বিষয়টা। কলকাতায় নাকি একসময় খানসামাদের নামে ৯খানা লেন ছিল, ভাবুন!
ছকু খানসামা লেন, চমরু খানসামা লেন, করিম বক্স খানসামা লেন, বেশ লম্বা তালিকা।
তাই নাকি? শুধু খানসামা?
না না, শুধু খানসামা কেন, মুদিদের নামেও রাস্তা আছে। রানী মুদি লেন, ছিদাম মুদি লেন। শহর পরিষ্কার রাখতেন যারা, মানে জমাদার বা মেথর, তাদের নামেও রাস্তা, হিঙ্গন জমাদার লেন। যারা বাড়ি বানাতেন মানে মিস্ত্রি, রতন মিস্ত্রি লেন। এমনকি দর্জিদের নামেও দর্জিপাড়া তো আছেই, আবার গুলু ওস্তাগর লেন। এটার সঙ্গে নাকি ওয়াজেদ আলী শাহের কলকাতায় আসার একটা যোগ আছে।
বাবা, এই যে এত সাধারণ পেশার মানুষের নামে রাস্তা, এটা কিন্তু শেষ সময়ের কলকাতার একটা অন্যরকম ছবি তুলে ধরে। মানে শুধু বড় কর্তা বা বিপ্লবীরা নন, সাধারণ খেটে খাওয়া মানুষও তাদের কাজের জন্য পরিচিতি পেতেন, এলাকার নামে জায়গা করে নিতেন। এটা সত্যি অসাধারণ।
আর সবচেয়ে অভাবনীয় উদাহরণ বোধহয় বাগবাজারের একটা রাস্তার। আগে নাম ছিল কাঁটাপুকুর বাইলেন, সেটার নাম বদলে রাখা হল বিশ্বকোষ লেন।
বিশ্বকোষ লেন, বইয়ের নামে?
হ্যাঁ, বাংলা ভাষায় লেখা প্রথম বিশ্বকোষ, মানে এনসাইক্লোপিডিয়া, বিশ্বকোষের নামে। কারণ এর সম্পাদক নগেন্দ্রনাথ বসু ওই রাস্তাতেই থাকতেন। আর শোনা যায় গোটা বিশ্বে নাকি বইয়ের নামে রাস্তার এমন উদাহরণ আর মোটে একটাই আছে, সেটাও অনেক পরে হয়েছে ইংল্যান্ডে। কলকাতা কিন্তু এক্ষেত্রে পথ দেখিয়েছিল।
অবিশ্বাস্য, সত্যি অসাধারণ। ভাবা যায় একটা বইয়ের নামে রাস্তা, তাও আবার বিশ্বে প্রায় প্রথম। এটা কলকাতার চরিত্রের একটা অন্য দিক তুলে ধরে। তার মানে কলকাতার রাস্তার নামগুলো শুধু ঠিকানা বাতানোর জন্য নয়, এগুলো এক একটা জীবন্ত আর্কাইভের মতো। শহরের ভূগোল, সমাজ, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি সবকিছুর গল্প এরা ধরে রেখেছে।
একেবারে। একটু খেয়াল করলেই বোঝা যায় একটা শহরের এত বছরের ওঠা পড়া, তার জটিল ইতিহাস কত সহজে এই নামগুলোর মধ্যে লুকিয়ে আছে। রোজ যে পথে আমরা হাঁটি সেখানেই যেন ইতিহাসের পাতা উল্টোনো যায়।
আজকের এই আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, যেটা হয়তো আমাদের শ্রোতারাও ভাবতে পারেন। আমরা দেখলাম রাস্তার নাম বদল নিয়ে নানা সময় বিতর্ক হয়, রাজনীতিক প্রভাবের কথা উঠল। প্রশ্নটা হলো, কলকাতার মতো একটা ঐতিহাসিক শহরের কমন জায়গার নাম দেওয়ার বা বদলানোর সময় কোন নীতিগুলোকে আসলে প্রাধান্য দেওয়া উচিত? স্থানীয় ইতিহাস আর ঐতিহ্য, নাকি জাতীয়তাবোধ, আন্তর্জাতিক সম্পর্ক, নাকি অন্য কিছু? এটা কিন্তু একটা ভাবার মতো বিষয়।